করেছি।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই,
ওরে বাবা!
এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমার কাছে এসেছি। যদি
तो रुको जरा, सबर करो।
আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমার কাছে এসেছি। হে গাইস, আমি চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের বৌদি। তো তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি, আর আশা করি বুঝতেই পারছো তোমরা। তো বন্ধুরা, তোমরা এখন কি করছো ফটাফট আমাকে কমেন্ট করে দাও ঝটপট করে। আর আমি প্রচন্ড গরম লাগছে, আমি পাগলের মতন করছি, উফ ভালো লাগছে না, আমার গরমে ভালো লাগছে না, কি করব আমি? আমি আমি গরমে পাগল হয়ে যাবো, পুরো পাগল হয়ে যাচ্ছি। আমার মনে হচ্ছে কি সব জামা কাপড় আমি একদম পুরো ইয়ে করে দিই, মানে জামা প্যান্ট মানে পরতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আর আমি যা আমি দেখো মাথার মধ্যে অনেক তেল দিয়েছি, তেল দিয়ে দিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তেল দিয়ে দিয়ে আমার নিজেই মাথায় তেল চুয়াচ্ছে এখন মাথা দিয়ে। আর তো তেল দিয়ে দেখো আমাকে কেমন লাগছে আজকে, পুরো পুরো মনে মনে হচ্ছে পেতনি, আমি শ্যাওড়া ঘাসের পেতনি লাগছে। তো গাইস আমার কিছু করারও নেই, গরম লাগছে এতটাই। এ বাবা, কাজলটা পুরো লেপটে গেছে। এই कोई नहीं है कमरे में, क्या हसीन मिला है पल, आज शरारत करने दो, काम बाकी करेंगे कल। जाओ बाबा जाओ, ऐसे ना तड़पाओ, होश में आ जाओ, पागल ना बनो तुम। शिकदुम शिकदुम शिकदुम, ऐ शिकदुम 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 शिकदुम, कोई नहीं है कमरे में, क्या हसीन मिला है पल, आज शरारत करने दो, काम बाकी करेंगे कल।
মাখাচ্ছিস কি?
जाओ बाबा जाओ, ऐसे ना बहकाओ।
গলা আমার বসে গেছে দেখো, আর গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। উফ। তো
টানছিস কেন?
অনেক গান করে ফেলেছি আমি, এখন যাচ্ছি আমি একটু বাইরে হাওয়া খেতে। আর বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে, মিষ্টি মিষ্টি হাওয়া। তো তোমরা কে কে মিষ্টি মিষ্টি হাওয়া খেয়ে মানে খাচ্ছ, তো প্লিজ আমাকে কমেন্ট করো, আমিও যাচ্ছি খেতে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার পাশে থাকো তোমরা, আমি এটাই চাই তোমাদের কাছে। ওকে, আর
वाह क्या सीन है।
Tata, bye.